Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ব্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। আশা করছি ভালো লাগবে আপনাদের সবার কাছে। তো আমরা পিকনিকে যাচ্ছি, 2025 সালের পিকনিক, দেখি কেমন হয়। যা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বাসে উঠে গেলাম, ওঠার পরে ব্রেকফাস্ট দিয়েছে। তো ব্রেকফাস্টে ছিল হালুয়া, ডাল, সাথে অবশ্যই পরোটা থাকবে। তো পরোটা ছিল আর ছিল সিদ্ধ ডিম, আর পানি তো লাগবে, তাই না? তো এই যে খেয়ে নিলাম। খাওয়ার পরে এই যে যাচ্ছি। তো এমন অবস্থাতে এই নাস্তাটা দিয়েছে যে অনেকে এই বাসের মধ্যে নাস্তাটা করে নিচ্ছে, কারণ আমাদের লোকজন সব আসতে একটু লেট হয়ে গিয়েছিল, এই কারণে লেট করে একটু গাড়িটা ছেড়েছে। তো কোনো উপায় না দেখে গাড়িও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এই ফাঁকে আর কি আমরা গাড়িতে বসে নাস্তা করে নিয়েছি। তো এই আর কি মজা করতে করতে সবাই যাচ্ছিলাম। বাসের মধ্যে অনেক রকমের গান নাচানাচি হয়েছে। গানগুলো তো আর আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ এগুলো তো কপিরাইট ধরবে, এই জন্য। তো ওভারঅল খুবই মজা করেছি, দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এই তো আমরা যাচ্ছি বুড়িগঙ্গার উপর দিয়ে, বুড়িগঙ্গার যে ব্রিজ, বুড়িগঙ্গা নদীটা একটু দেখাই দিলাম আপনাদের। আগের সেই তো সৌন্দর্যটা নাই বুড়িগঙ্গার, তবে আস্তে আস্তে হয়তো বা আবারও সেই সৌন্দর্য ফিরে আসতেও পারে, যেহেতু ঢাকার প্রাণকেন্দ্র। তো এই তো আমরা চলে এসেছি। আমাদের গাড়ি কিন্তু তিনটা, আমরা আগে চলে এসেছি, আর মাইক্রো আছে, কেউ ব্যক্তিগত গাড়ি নিয়েও এসেছে। তো সবাই মিলেই অনেক মজা করেছি, আনন্দ করেছি।
তো চলে আসলাম রিসোর্টে, এসে পুরোটাই ভিডিও করছি যে কোথায় কি আছে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে বিশাল মাঠ, আর সবথেকে বেশি মজা হয়েছে এখানে একটা সুইমিং পুল আছে। সুইমিং পুলে বাচ্চারা বড়রা সবাই এত বেশি পরিমাণে মানে মজা করেছে যেটা আসলে মানে বলে বোঝাতে পারবো না। তো পিকনিক মানেই তো আনন্দ, উৎসব, একটু আনন্দ উপভোগ করার জন্যই তো এই পিকনিকে আসা, তাই না? তো পিকনিকে এসেছি, মজা করব। আমার ছেলে তো একদম মানে গরমে অস্থির হয়ে গিয়েছে, এর জন্য সোয়েটারটা তো খুলে ফেললো। আমাকে বলল যে এখন এগুলো ক্যারি করাটাই আসলে বিশাল ব্যাপার, মনেই হচ্ছে না শীতকাল। তো একটা টাইম দেয়া ছিল যে এই টাইমের মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে, কিন্তু সবাই ঠিক মতো পৌঁছাতে পারিনি, এই কারণে একটু লেট করে গাড়িটা ছেড়েছে। তো শীতে যেহেতু সকালে বের হয়েছি, তো শীতের কাপড় নিয়ে তো বের হতে হবে, কিন্তু এগুলো টানাটা যে এত কষ্ট, পুরা রোদ, মানে রোদে একদম গরম লেগে গিয়েছে। এখন তো শীতের কাপড়গুলো গায়ে রাখতে পারছি না, তো এগুলো কি করব? ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে যেহেতু সুইমিং পুলে নামবে তার জন্য তো আলাদা ড্রেস নিতে হবে। তো ছোটো একটা ব্যাগ নিয়েছি আর ভাবলাম যে সোয়েটারগুলো গায়ে থাকবে, কিন্তু এখন তো আমারটাও খুলেছি, বাচ্চাটাও হাতে আছে, সবগুলো নিয়ে আসলে চলাফেরা করাটা খুবই মুশকিল। আর জায়গাটা তো অনেক বড়, কোন সাইডে রেখে দেব, এক এক সময় এক এক সাইডে যাচ্ছি, এগুলো ক্যারি করাটা খুব মুশকিল, কি বলবো আর, মানে বিরক্ত এসে গিয়েছে। তো যাই হোক, হাতে করে নিয়ে ঘুরছিলাম। নিজের একটা আলাদা ব্যাগ আছে, তারপরে তো আবার কাপড়ের ব্যাগ, তারপরে আবার এই শীতের কাপড়গুলি হাতে নিয়ে টানাটা আসলে খুব মুশকিল। আর শীতের কাপড় মানে তো অনেকই ভারী, তাই না? তো এই যে সুইমিং পুল, সুইমিং পুলের সামনে তো ওয়াশরুম থাকবে, এটাই স্বাভাবিক, চেঞ্জ করার একটা ব্যাপার আছে। তো সবাই এখানে অনেক পিকচার উঠালো, আমরা উঠালাম, অনেক ভালো লেগেছে। চারিদিকে এত সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য, প্রকৃতির কাছাকাছি আসতে পেরেছি, আসলে খুব ভালোই লাগছে। তো আমি চারিদিকে ঘুরে ঘুরে পিকচার উঠালাম, একটু ভিডিও করে নিচ্ছি। যা যা ভিডিও করেছি পুরাটাই রেখেছি, কারণ কখনো যদি দেখতে ইচ্ছে করে তখন দেখবো আর কি। এই তো এখানে স্ন্যাক্সের একটা শপ ছিল, যদি চা কফি চিপস টিপস এটা সেটা লাগে তো সেটা খাওয়া যাবে। তো ঘুরে ফিরে দেখতে দেখতেই তো সময় হয়ে গেল। এই যে বড়দের জন্য আগে খেলা দিয়েছে, খেলাটা আগে ছোটদের দিতে হতো, কারণ বড়রা এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছে। তো যাই হোক, সবাই এখানে আসলাম। আরও লোকজন কিন্তু আছে, কারণ আমরা তো তিনটা বাস, মাইক্রো, তারপরে আবার ব্যক্তিগত গাড়িও অনেকে নিয়ে গিয়েছে। তো লোকজন কিন্তু অনেক, এখানে কিন্তু খুব বেশি লোকজন দেখা যাচ্ছে না, এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো খেলাটা একটু পরে দিলে বেশি ভালো হতো, কারণ অনেকেই খেলায় অ্যাটেন্ড করতে পারেনি, কারণ এক একজন এক এক দিকে, সবাই তো ঘুরে ঘুরে দেখছে, ছবি উঠাচ্ছে। তো এসেই একটু পরে খেলাটা শুরু না করে আরও মোটামুটি 1 ঘন্টা পরে যদি শুরু করতো এটা ভালো হতো। তো যাই হোক, অনেকে আবার গাড়ির মধ্যে কেউ নাস্তা করে নাই, তারা আবার বসে বসে নাস্তা করতেছে, তারা অ্যাটেন্ড করতে পারেনি। আর এদিকে এসে দেখি খেলা শুরু হয়ে গিয়েছে। তো এই যে আমরা বড়রা যারা গার্ডিয়ান ছিলাম তাদের জন্য চেয়ার খেলা দিয়েছে। তো একটু ক্লিপ নিয়েছি, আপনারা উপভোগ করেন, দেখেন মজা লাগবে। এই যে অনেক মজা হয়েছিল আসলে। তো যাই হোক, চেয়ার খেলা তো হয়ে গেল। এখন হচ্ছে বাচ্চাদের জন্য দৌড়ের একটা কম্পিটিশন রেখেছে। তো ওই যে বাচ্চা পার্টি, তো মোটামুটি অনেকগুলো বাচ্চাই ছিল, সবাই আসলে অ্যাটেন্ড করেনি। তো এই যে এখন দৌড়ের জন্য তারা সবাই প্রস্তুতি নিচ্ছে। আর এই যে যে হাত নাড়ায় কথা বলছেন উনি হচ্ছে এই কারাটের ওনার। উনি খুবই শৌখিন একজন মানুষ, খুবই ভালো। তো মানুষ হিসেবেও ভালো, সব দিক থেকেই ভালো, গুড পারসন একজন। তো যাই হোক, এই যে দৌড় প্রতিযোগিতা হয়ে গেল। আর এখন ছেলে মেয়ে একসঙ্গে কক ফাইট দিয়েছে, বলেন তো এটা কি হয়? এখন ছেলে মেয়ে একসঙ্গে কক ফাইট, ব্যাপারটা কেমন? আসলে খুবই মজা লাগছিল দেখতে, হাস্যকর একটা অবস্থা। তো মানে দেখছিলাম ভিডিওটা আর খুবই মজা পাচ্ছিলাম। আমার ছেলেও খেলা দিয়েছে, ও তো আসলে কখনোই খেলেনি। ওই যে আমার ছেলে আউট হয়ে গিয়েছে, এই যে দৌড়ে আমার কাছে চলে আসতেছে। তো যাই হোক, আসলে মানে খুবই এনজয় করেছি, সবাই খুবই এনজয় করেছে, মজা হয়েছে। যে উনিও হাসাহাসি করতেছেন। আর সাইডে তো আরো অনেকে আছে যারা হচ্ছে আউট হয়ে যাচ্ছে, তাদেরকে মানে ভিতরে মানে যে জায়গাটুকুর মধ্যে খেলা হচ্ছে সেখান থেকে তো বের করে দিচ্ছে, তা না হলে তার হবে না, সবাই একসঙ্গে ভিতরে থাকলে তো অসুবিধা, তাই না? তো এই যে খেলছে সবাই। তো এখানে দুইজন একটু পড়ে গেল একসাথে, তো দুজনের মধ্যে কাকে থার্ড করে দিবে, এর জন্য খেলাটা আবার শুরু হয়েছে চারজনের মধ্যে। তো এই যে খেলছে, আসলে অনেক মজা লেগেছিল। তো দেখতে থাকেন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন।
মানে কি বলবো, খুবই মজা লাগছিল, নিজে ভিডিওটা দেখে নিজে হাসছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি পারেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। অনেকেই ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন, শেয়ার করে দিলে বা একটা লাইক দিলে অনেকের কাছে পৌঁছে যাবে। তো এই তো খেলাধুলা শেষ হয়ে গেল। এখন খেলাধুলার পরে এখন কি করবে, এখন তো সুইমিং পুলে নামতেই হবে, কারণ এটাই হচ্ছে মূল আকর্ষণ। বাচ্চা পার্টি বলে কথা, বাচ্চা তো আছে, বড়রা আছে, গার্ডিয়ান আছে, কিছু কিছু গার্ডিয়ানও নেমেছে, মানে যারা কাপড় চোপড় নিয়ে গিয়েছে সুইমিংয়ের জন্য। আবার অনেকে নিয়ে গিয়েছে কিন্তু তারপর আবার নামেনি, এরকম একটা অবস্থা। তো জায়গাটা আসলে অনেক নিরিবিলি। তো মানে চারিদিকে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, চারিদিকে একদমই ফাঁকা। মেন ঢাকার মতো নয়, কারণ আমরা যেমন আছি যে কেউ মোহাম্মদপুরে থাকি, কেউ মিরপুরে থাকি, বনানী, ধানমন্ডি, এক একজন এক এক জায়গায় থাকে। এগুলো যেমন একটা মানে খুব গ্যাঞ্জাম, মানে গ্যাঞ্জাম আছে এগুলো পরিবেশে, গাড়ি ঘোড়া লোকজনের একদম মানে অনেক মানে কি বলবো আর, খুবই জ্যাম। রাস্তায় বের হলে 20 মিনিটের জায়গায় 1 ঘন্টা লেগে যায়। তো এগুলো এখানে একটা জিনিস দেখলাম যে চারিদিকে একদম নির্মল পরিবেশ, বিল্ডিংগুলো কেবল হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এগুলো কাজ হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। তো ওভারঅল ভালো ছিল, পরিবেশটা খুব ভালো লেগেছে, কোলাহল মুক্ত একটা পরিবেশ। আর এখানে খুব সুন্দর সুন্দর গান বাজতেছিল, মানে গানের তালে তালে সবাই আনন্দ করছে পানিতে নেমে। সুইমিং পুলে আসলে সবারই ভালো লাগে নামতে, নামতে ইচ্ছা করে, মজা করার একটা জায়গা। পানিতে নেমে মজা করার একটা অন্যরকম ফিলিংস, এটা তো আসলে কি বলবো। আর আমরা এখানে বসে বসে দেখছিলাম তাদের মজা করাটা, কেউ নেমেছে, কেউ দেখছে, কেউ ছবি উঠাচ্ছে, এই তো মানে অন্যরকম একটা পরিবেশ। আসলে খুব ভালো লেগেছে, সবাই খুবই আন্তরিক ছিল, সবার সাথে পরিচয় হয়ে কথাবার্তা বলে এই যে একসাথে একটা টাইম স্পেন্ড করা, এটা আসলে অনেক মজার একটা ব্যাপার। এগুলোই আসলে স্মৃতি, জাস্ট ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি। দেখেন বাচ্চারা কি করে পানির মধ্যে, সবগুলো বসেছে, বসার পরে পা দিয়ে এই যে পানিতে লাফালাফি করতেছে, কেউ উপর থেকে লাফ দিচ্ছে, যে যেভাবে পারে। তো আসলে কি বলবো আর, ক্যামেরাটা আসলে মাঝে মাঝে একটু অন্ধকারও চলে এসেছে, বুঝলাম না, মনে হচ্ছে যে একদম কুয়াশায় ভরা, আসলে কিন্তু তা নয়। চারিদিকে কিন্তু মানে বেশ রোদ মানে ঝলমল করতেছে আর কি। তো এখানে অন্ধকার আসলো কেন এটাই বুঝলাম না। তো যাই হোক, এই যে ছেলের কাপড় চোপড় এখন নিয়ে ঘুরছি, ভিজা কাপড় এখন এগুলো তো কোথাও শুকাতে দিতে পারবো না। তো একটা পলি নিয়ে গিয়েছিলাম, ডবল পলির মধ্যে ঢুকিয়ে রেখেছি, এই ব্যাগের মধ্যে রেখেছি, আর শুকনা কাপড় তো আর একটা ব্যাগে আছেই। তো ভাবলাম যে যেহেতু সুইমিং পুলে তো মজা করা হয়ে গিয়েছে, সুইমিং পুলে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো সে সুইমিং করেছে, তারপরেও তার নাকি হয় না। সে বলে যে মা আমি আরও বেশ কিছুক্ষণ থাকতে পারলে ভালো লাগতো। বলেন কি অবস্থা, শীতের দিন, তারপর পানি থেকে, পানিও কিন্তু প্রচুর ঠান্ডা, তারপরও সে পানি থেকে উঠতে চায় না। আর এটা ছিল দোতলায়, মানে নিচতলা পরে দেখাবো আপনাদের। তো এদিকে যে হচ্ছে বসার জায়গা, রেস্ট করার জায়গা যেটা আছে, নামাজের জায়গা আছে, সবই আছে। আর এখানে রোদে বসেও থাকা যাবে, আবার ভিতরে এসি টেসি আছে। এখন তো শীতের সময় এসির তো প্রয়োজন নেই। আর দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন জায়গাটা কত ফাঁকা, কেরানীগঞ্জ। তো আমরা কোথায় এসেছি সেটা তো আমি আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। তো কেউ আসতে চাইলে অবশ্যই চলে আসবেন, নিরিবিলি একটা পরিবেশ। তো এই চারিদিকে আর কি দেখালাম, দেখেন কত মানে ফাঁকা। এখনও যদি কেউ জায়গা কিনে বাসা টাসার জন্য কিনতে চান কিনতে পারবেন, খুবই ফাঁকা জায়গা, দামও এদিকে একটু কম। তবে এদিকেও পরিবেশটা ঘনবসতি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ চারিদিকে যে পরিমাণে বিল্ডিং উঠছে তাতে মনে হয় 2-4 বছরে এদিকেও ফুলফিল হয়ে যাবে। তো এই যে ওপর থেকে আমি একটু ভিউ নিলাম, অনেকই ভালো লাগছিল, সুন্দর আর কি, টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো। তো উপর থেকে যে নিচে চলে আসলাম, যেখানে আমরা লাঞ্চ করব। তো এই ডাইনিং স্পেসগুলো একটু দেখে দিলাম। তো এই যে অনেকে এসে বসছেন এই যে, আর আমাদেরকে ডাকাডাকি করছেন যে আপনারা বসে যান, আমরা এখন সার্ভ করব। তো এই যে ডাইনিং স্পেস, মাঝখান দিয়ে ফাঁকা, দুই দিকে বসার জায়গা। তো আমরা তো অনেকগুলো গিয়েছিলাম, অনেকগুলো লোকজন বলতে 150, প্রায় 175-200-র মতো লোকজন গিয়েছি। তো এতগুলো লোকজনের তো একসঙ্গে ওভাবে বসে খাওয়াটা সম্ভব না, এক ব্যাচ এক ব্যাচ করে খাওয়া হবে। তো আমরা আমাদেরকে ডাকছিল, তো খাবারটা সার্ভ করা হবে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এসি আছে, লাইট টাইটের ব্যবস্থা আছে, সবই আছে। তো এই যে সবাই আমরা চলে আসলাম, আসার পরে আমাদেরকে লাঞ্চ দেয়া হলো। লাঞ্চটা ভালো ছিল। এখানে ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড চিকেন ছিল, একটা চিকেন গ্রেভি ছিল, তারপরে তো একটা এমনি আলাদা গ্রেভি ছিল, আর সালাদ ছিল, সাথে ছিল পানি। তবে পানি না দিয়ে এখানে ড্রিঙ্কসটা দিলে বেশি ভালো হতো। আমাদেরকে ইভিনিংয়েও একটা নাস্তা দিয়েছিল, সেটা আমি ক্লিপ নিতে একদমই মনে ছিল না, মানে খুব বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, একদমই আসলে ভালো লাগছিল না। তো তখন দিয়েছিল ড্রিঙ্কস, আর ছিল হচ্ছে কেক আর সমোসা। এই তো ড্রিঙ্কসটা তখন না দিয়ে এখন দিলে বেশি ভালো হতো। এগুলো খাবারের পরে তখন আসলে একটু ড্রিঙ্কস না হলে ভালো লাগে না। তো যেহেতু স্ন্যাক্সের দোকান শপ আছে, ওখান থেকে অনেকেই আমরা চা কফি খেয়েছি, কেউ ড্রিঙ্কস খেয়েছে, যার যেটা প্রয়োজন। আবার ফ্রেশ ফ্রুট জুসও পাওয়া যাচ্ছিল, চিপস তো থাকবেই, চিপস চকলেট এগুলোও ছিল। সুইমিংয়ের সামনে যে শপটা ছিল সেইটা। তো আমরা লাঞ্চ শেষ করলাম, করার পরে তো একটু রোদে চেয়ার নিয়ে বসছিলাম, কতই আর ঘোরাঘুরি করব। তারপরে এই যে ওনার, যিনি কারাটের ওনার, উনি আবার আমাদেরকে বললেন যে আপনারা ওই মাঠে চলে আসেন যেখানে খেলা হচ্ছিল, পুরস্কার দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ডে তো পুরস্কার আছে এই জন্য। তো এই যে আমরা সবাই চেয়ার নিয়ে বসে গিয়েছি। এখানে সব লোকজন নেই, কম কম মনে হচ্ছে। আসলে আমরা কিন্তু অনেকগুলো গিয়েছি, প্রায় 175-200-র মতো লোকজন। তো অনেকে ওদিকে পিকচার উঠাচ্ছে, যারা পুরস্কার পায়নি বা অনেকে দেখছে না, তারা অন্যদিকে হয়তো ছবি টবি উঠাচ্ছে। আবার যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে গিয়েছে, অনেকে এই অনুষ্ঠানের পরে চলেও এসেছে, বাসে না এসে। ব্যক্তিগত গাড়ি থাকলে তো একটা সুবিধা, তো বাসে এসে আবার ওই মেন জায়গায় নেমে আবার গাড়ি নিয়ে যাওয়াটা সমস্যা। তো অনেকে আবার মানে এই স্পট থেকেই ব্যক্তিগত গাড়ি নিয়ে বাসায় চলে এসেছে। তো যাই হোক, এই যে পুরস্কার দিচ্ছে, বড়দের পুরস্কার ছিল, ছোটদের পুরস্কার, মানে দৌড়ের যে একটা প্রতিযোগিতা সেটা ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল, কক ফাইট যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের পুরস্কার ছিল। তো ভালো, মানে পুরস্কারগুলো খুব ভালো ছিল, ভালো লেগেছে, দামি দামি পুরস্কার ছিল। গার্ডিয়ানদেরও যেমন ভালো পুরস্কার ছিল, বাচ্চাদেরও তেমন ভালোই, ভালো লেগেছে আর কি। অনুষ্ঠানটা অনেক ভালো ছিল। আগামীতে যখন পিকনিক হবে, ইচ্ছা আছে তখন অ্যাটেন্ড করার, দেখা যাক সেই সময় আসুক, যদি সব কিছু ভালো থাকে, ভালো হয়, তাহলে আবার ইনশাল্লাহ যাব। তো ওনাদের প্রোগ্রামগুলি খুব ভালো লেগেছে। ওই যে গাড়িগুলি আমাদের দাঁড়ানো আছে, বড় বড় তিনটা বাস, মাইক্রো, প্রাইভেট কার, ব্যক্তিগত গাড়ি আর কি, যাদের যা আছে। আবার বাইক ছিল, অনেকে বাইক নিয়ে গিয়েছে। তো যাই হোক, ওপর থেকে একটু ভিউ নিলাম। এটা হচ্ছে মানে চলে আসবো তার আগে যে একটু পিকচার উঠালাম আবারও, মানে অনেক পিকচার উঠিয়েছি, তারপরে মনে হলো যে লাস্টে একটু উঠাই। তো এই যে পিকচার উঠালাম, আমরা মা ছেলে পিকচার উঠিয়েছি, আবার একটু ভিউ নিলাম। ওভারঅল ভালো লেগেছে। যারা যাননি তারা যেতে পারেন, ভালোই লাগবে। ভালো একটা সুন্দর মনোরম পরিবেশ, সোজা কথা নিরিবিলি একটা পরিবেশ, মানে কোলাহল মুক্ত একটা পরিবেশ এই আর কি। তো যাই হোক, ভালো লেগেছে আর কি সবার সাথে সময় কাটিয়ে। তো এই যে আমরা নাস্তা, বাসের মধ্যে নাস্তাটা দিয়েছে, আমি আসলে ভিডিও করতে একদম ভুলে গিয়েছি। তারপরে আবার মনে হলো যে আসলে যাচ্ছি যখন তখন তো এই যাওয়ার ভিডিওটা একটু নেওয়া উচিত। তো এই যে বাসে উঠে আবার চলে যাচ্ছি গন্তব্য স্থানে, সেখান থেকে তো বাসায় চলে যাব। তো যাই হোক, যে যেখানে আছেন ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।